বোঝেন কিছু? নামাজ কাজা দেয়নি, নামাজ ছাড়ে নাই। বলে যে নামাজ এমন একটা বিধান, আল্লাহ তাআলার হুকুম, সব কিছু বন্ধ। ঈদের দিন অফিস আদালত সব কিছু, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, পৃথিবীর সব কিছু বন্ধ, কিন্তু মসজিদ খোলা। কি বলেন, মসজিদ খোলা না? পৃথিবীতে এমন কোনো অনুষ্ঠান নাই যে যে অনুষ্ঠানের কারণে মসজিদ বন্ধ হবে বলে, এমন কোনো অনুষ্ঠান আল্লাহ দেয়নি। নামাজ খোলা, তাহলে নামাজ কত বড়? পৃথিবীতে যত কাজ আছে সব থেকে শ্রেষ্ঠ কাজ হলো নামাজ। এটা বোঝা যায় না? পৃথিবীর সব কিছু বন্ধ হইলে নামাজ বন্ধ নেই। আল্লাহ বলে আমার এমন একটা সন্তুষ্টির বিধান, এমন একটা সন্তুষ্টির আমল, এমন একটা সন্তুষ্টির ইবাদত হলো এই নামাজ। এই নামাজ আমি এত ভালোবাসি, আমি কোনো অবস্থাতেই নামাজকে আমি বন্ধ করতে চাই না। সে কারণে নামাজ কোনোরকম ছাড়েন না। আপনাদের পায়ে ধরে বলি নামাজ ছাড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পড়েন, দেখবেন আল্লাহ তাআলা আপনার কপালে হিদায়াতের নূর দান করবে। নামাজ ছাড়েন না। শুক্রবারের দিন সব বন্ধ, আল্লাহ বলে যে ওই দিন সবাই যাবা। কি বলেন, শুক্রবার সব বন্ধ না? অফিস আদালত স্কুল কলেজ সব বন্ধ। আল্লাহ কয় বন্ধ হয়েছে তো কি হয়েছে, মসজিদে সবাই যাবা। সুবহানাল্লাহ বলেন। বলে ওই দিন আমি তোমাকে দেখবো, কিটা কিটা আসো না আসো, হাজিরা হবে ওই দিন। যাই হোক, এই কারণে আমরা কোনো অবস্থাতে, বলে একজন ব্যক্তি গাছে উঠছে, এখন গাছে ওঠার পরে দেখে যে নামাজের রক্ত হয়ে গেছে, নামতে নামতে নামাজের রক্ত শেষ হয়ে যাবে। বলে গাছের মাথায় তুমি নামাজ পড়ো। জঙ্গলের মধ্যে আসছো, তোমার পরনের কিছু নেই, একেবারে উলঙ্গ, বলে উলঙ্গ অবস্থায় নামাজ পড়ো। পানি পাইতেছো না, তায়াম্মুম করো, উলঙ্গ অবস্থায় নামাজ পড়ো। পরিস্থিতির শিকার, আল্লাহ কবুল করে নেবে। অসুস্থ হয়েছো, তুমি দাঁড়াইতে পারতেছো না, বসে নামাজ পড়ো। তুমি বসেও পড়তে পারতেছো না, শুয়ে পড়ে নামাজ পড়ো, ইশারায় নামাজ পড়ো, এরপরও নামাজ তোমার পড়তেই হবে, কোনো ক্ষমা নাই। হাসরের ময়দানে এই জন্য মুফাসসিরগণ বলেন, হাসরের ময়দানে বলবে, এই তোমরা সবাই একটু রুকু দাও দি, নামাজেরা রুকুতে চলে যাবে, এই তোমরা সিজদা দাও, সিজদায় চলে যাবে। কিন্তু যারা নামাজ পড়তো না, ওদের মাজা টাইট হয়ে যাবে, কাট হয়ে যাবে, ওরা রুকু দিতে পারবে না, সিজদাও দিতে পারবে না। প্রমাণ হয়ে যাবে যে এইগুলো বেনামাজি। বলে হাদিসের মধ্যে আসছে, দুনিয়ায় যে যা করতো হাসরের মধ্যে সে, হাসরের ময়দানে সে তাই করবে। একদল গায়ে তেল মাখাবে, তেল তেল বোঝেন তো, ওই যে আগে কি ছিল ফিসলে আসতো না রাত্রি, আপনারা শুনছেন না ফিসলে? আগের চোরেরা কিন্তু গায়ে তেল মাখাতো, ওই দল্লি যাতে ধরে না রাখতে পারে, ফুসুত করে যেন সরে যেতে পারে। তাই দেখবে যে একদল কাঁচা দিয়ে তেল মাখায় সর্ষের তেল। আল্লাহ ফেরেশতারা গেল, এরা কি একটিছে? কয় এগুলো সবকটা চোর।
চুরি হরে তো দুনিয়ায়, তাই হাসরের ময়দানে এসে দেয় যে অভ্যাস হলে এই। দেখবেন যারা চুরি করে, ওই যে বলছে যে একজন চুরি করতে করতে একটু কোনো রকম ছেলে মেয়ে বিদেশ পাঠাইছে, এখন অনেক বড় ধনী হয়ে গেছে, কিন্তু আমাবস্যের রাত আসলে ওর আর ঘুম হয় না, চুরি না করতে পারলে বাসে না। কারণ ও রাত্রিবেলা উঠে আমাবস্যের রাত কি আসবে, নিজের স্ত্রী নিজের বোর আড়ি কুড়ি নিয়ে খেলেন ফেরার তাহলে সেরে চেয়ে দিস, সকালে রানবে, এখন তো কিছু পাচ্ছে না, করে আড়ি গোড়াই পাচ্ছি না, আবার কি হয়েছে? কছে আসে তুই শুয়ে থাক। কোন আসে কোনে? কছে ওই খেলের তলে। কোন নেশে কেটা করে, আরে আমার গোম হয় না, সারা জীবন চুরি উড়ে বেড়াইছি, অভ্যাস হয়ে গেছে, আমাবস্যের রাত আসলে আমার গোমই হয় না, চুরি না করতে পারলি, এই জন্য আমি চুরি উড়ে সেরে থুয়াইছি, তুই একটু নিয়ে আয় যা। হাসরের ময়দানে অভ্যাস হয়ে যাবে। ফেরেশতাদেরকে বলবে যে ভাই একটা বিড়ি দাও দি, ওই যে যারা বিড়ি খাত, এদিক বিড়ি কি কয়, সোনালি বিড়ি। আল্লাহ কয় আরে ফেরেশতারা কয় আল্লাহ এই সোনালি বিড়ি কারে কয়? কয় তোরা কি জানিস ওই নড়ালের ওই দিক দিয়ে ব্যস্ত, আকিজ বিড়ি সমান সোনালি বিড়ি এগুলো তোর চিনবি কে, আমি জানি। কয় আল্লাহ তা এরা তো সোনালি বিড়ি চাচ্ছে, তা কি করবো? দেও পাবো কোনে, দেখ আসো অমুক জায়গায় নিয়ে আসবে। সোনালি বিড়ি দিয়ে চলে যায়। ফেরেশতাদেরকে ডাক দেবে, ও ভাই বিড়ি দিলে তা আগুন দিবা না? ফেরেশতারা কয় আল্লাহ আগুন পাবো কোন জায়গায়? কয় আগুন সহি দেখিস না তোরা, তোকে সহি দেখা যায় না, জাহান্নাম দেখিস না, দিয়াই ফরান ভরে আগুন খাক। কিতাবের মধ্যে আসছে যদি আল্লাহ তাআলা যে হুকুম দেয় যে ওটারে জাহান্নামের মধ্যে ফেলাই দেয়, পরাণ ভরে আগুন চাইয়ে খাচ্ছে আগুন, তারে না দিয়ে পারা যায়? বোঝেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুক, সবাই বলে আমিন। তো এই জন্য যে যা করবে হাসরের ময়দানে সে তাই করবে। একদল ক্লিক লাগাবে এখানে, ক্লিক অর্থাৎ সেখানে সব একদল আইল কাটবে আর ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ কই আইল কাটে, চলে গেছে তিন হাত। কয় চাচা জমি বলে ব্যস্ত তোমার এটাতে? হয় ব্যস্ত মানে কটটুক জমি? কছে আছে দশ কাটা, কিন্তু মাফলি হবে না তেরো কাটা, তিন কাটা কোনতে আসলো? ওই তিন কাটার পরেই তো আমি ইস্তেগফার পড়েছি, তিন কাটা এলাকান জিকির করেছি, আমি জিকির করে তিন কাটা বাড়াইছি। কি নামের? লা ইলাহা ইল্লাল্লাহ কইছি, আস্তাগফিরুল্লাহ কইছি, সুবহানাল্লাহ কই কই কোদাল দিয়ে আইল কাটিছি, ওই তার বরকত ওইটুক বরকত কি না গজব। সব সুবহানাল্লাহ সব হয় না কিন্তু, আর সব ইস্তেগফারে কিন্তু গুনাহ মাফ হয় না। গুনাহ করতেছি আর ইস্তেগফার করতেছি, এতে কিন্তু গুনাহ মাফ হয় না। কেমন বলে গুনাহ করতেছি আর ইস্তেগফার করতেছি, এইটা বুঝতে হইলে বলে যে শ্বশুরের পায়ে পাড়া লাগছে, এখন জামাই করছে বাবা ভুল হয়ে গেছে মাফ করে দাও, তো শ্বশুর করছে শয়তান তা পাও পাড়ায় ধরে রয়েছিল কে সারা আনতে ঠেসে দূরে রয়েছে, পাড়ায় ঠেসে দূরে রয়েছে, আম্মা মাফ করে দেন। তা পাও সরা তোরা মাফ করবো তো ঠিক আছে, আমি কই দিল তোরা মাফ করবো, তো পাও সরা, কি বলেন, পাও সরানো লাগবে না? না এমনি মাফ করবে? কয় পাও সরা এরপরে মাফ করবো। আল্লাহ কয় গুনাহ ছাড়, ইস্তেগফার কর, এরপরে আমি মাফ করবো। তুই গুনাহ করবি আর আমারও কবা যে আল্লাহ মাফ করে দাও, তোরে মাফ করবো না। তুই হল টাটকা শয়তানের দলে চলে গেছিস তুই, ঠিক কিনা বলেন? সে কারণে আমার গুনাহ ছাড়তে হবে, তারপরে আল্লাহকে বলতে হবে আল্লাহ যে আমি আর করবো না গুনাহ, আমার মাফ করে দেন, ইস্তেগফার করতে হবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে যেই যেইভাবে সুবহানাল্লাহ বলতে কইছে ওইভাবে সুবহানাল্লাহ, তসবিহটা নিয়ে সুবহানাল্লাহ জিকির করতেছি, সুবহানাল্লাহ, আহা অমুকের মায়ে কি সুন্দর সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ কি সওয়াব হবে বলেন? এই সুবহানাল্লাহ সওয়াব হবে? চেয়ার নিয়ে বসে থাকে, চেয়ারে পরে বসে পড়ে নাচ দেখতেছে আর সুবহানাল্লাহ জিকির করতেছে, এই সুবহানাল্লাহ কি সওয়াব হবে না গুনাহ হবে বলেন তো? তো সব সুবহানাল্লাহ সওয়াব হয় না, আর সব ইস্তেগফারে দোয়া কবুল গুনাহ মাফ হয় না। মানে ইস্তেগফার জায়গা মতো হইতে হবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জায়গা মতো হইতে হবে। হারাম সম্পদ পালাম আর আল্লাহ শুকরিয়া আদায় করলাম, এতে বরকত হবে না। সিনেমার শুরুতে লিখে দিলাম সকল প্রশংসা আল্লাহ পাকের, অর্থাৎ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই সিনেমার মধ্যে বরকত চলে যাবে? সিনেমায় কি হবে তা সবাই জানে, কি বলেন? এখানে কি আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ আউযুবিল্লাহ এগুলো চলবে? বিড়ি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ চলবে? চলবে না। বিসমিল্লাহ কওয়ার জায়গা আছে, ইস্তেগফার কওয়ার জায়গা আছে, সুবহানাল্লাহ বলার জায়গা আলাদা আলাদা জায়গা, যার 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 যে মর্যাদা তাকে সেই মর্যাদা দেওয়া হলো। দারোগা আসছে এক বাড়ি, আর আমি ছেলে ফেলে খতম নিয়ে খতম পড়তে গেছি এক বাড়ি, দারোগারে দিচ্ছে এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট, মানানসই, কারণ তে সিগারেট খায়। আর যদি কেউ হুজুর আইসে মাদ্রাসার হুজুর কোরআন শরীফ পড়ায় হাফেজ সাহেব, ওনারা যদি কিছু না দিতে হয় নাকি, তো হুজুরের এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট দিল, সুবহানাল্লাহ কবে না ব্যঞ্জন দেবে আমার কোন দিন? কারণ যেখানে যা দেওয়া দরকার সে তাই দেবে, হুজুরে দিবে হয়তো কিছু টাকা হাত দিয়া দিলাম, কি বলেন? ওরে ব্যঞ্জন চলবে না, পান দিবা হয়তো কিছু টাকা দিবা, যা মানানসই তাই দিবা। বলে ইস্তেগফারের জায়গা আলাদা, সুবহানাল্লাহ জিকির জায়গা আলাদা, যার যে জায়গা তারে তাই দেওয়া। নাপাক জায়গায় পবিত্র জিনিস খাটানো যাবে না, কিরাসিন তেলের বোতলে মধু রাখা যাবে না, মধুর তেলে কিরাসিন তেল রাখা যাবে না, যার স্থান যেখানে তারে সেই স্থানে দিতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন, সবাই বলে আমিন।